আমি আপনাদের এই কথাকে ধিক্কার জানাই। আল্লাহ তো আপনাদের রক্ত ঘোষণা দেয় নাই।
এতদিন ইসলামী দলগুলোর ঐক্যের কথা শোনা গেলেও হঠাৎ করেই সুর পাল্টে দিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম। জামায়াতে ইসলামীকে ছাপিয়ে হঠাৎ কেন বিএনপির প্রশংসায় পঞ্চমুখ তিনি? তবে কি পর্দার আড়ালে তৈরি হচ্ছে বিএনপি চরমোনাই নতুন কোনো সমীকরণ? বিস্তারিত থাকছে আজকের এই বিশেষ প্রতিবেদনে। দর্শক, 2026-এর জাতীয় নির্বাচনকে সামনে রেখে যখন সব দল নিজেদের ঘর গোছাতে ব্যস্ত, ঠিক তখনই রাজনীতির মোড় ঘুরিয়ে দিলেন চরমোনাই পীর। সম্প্রতি এক রাজনৈতিক সমাবেশে জামায়াতে ইসলামীর কৌশল ও কার্যক্রমের কঠোর সমালোচনা করে তিনি বিএনপিকে ইতিবাচকভাবে তুলে ধরেন। পীর সাহেব তার বক্তব্যে ইঙ্গিত দেন যে জামায়াত নিজেদের স্বার্থ রক্ষায় যতটা ব্যস্ত, জাতীয় ঐক্যের প্রশ্নে তারা ততটাই ধোঁয়াশা সৃষ্টি করছে। অন্যদিকে বিএনপির আন্দোলন এবং বর্তমান চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বের প্রশংসা করে তিনি বলেন, দেশের চলমান সংকটে বিএনপি অনেক বেশি সহনশীল ও বাস্তববাদী ভূমিকা পালন করছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জামায়াতের সাথে আসন সমঝোতা নিয়ে বনাবনি না হওয়াতেই চরমোনাই পীর এই কৌশলগত অবস্থান বেছে নিয়েছেন। দীর্ঘদিন ধরে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ উভয় দলের রাজপথে আওয়ামী লীগ বিরোধী অবস্থানে ছিল, কিন্তু ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশে ক্ষমতার ভাগাভাগি নিয়ে তৈরি হয়েছে দূরত্ব। জামায়াত চায় ইসলামী দলগুলোকে নিয়ে একটি শক্তিশালী অবস্থান গঠন করতে, যেখানে তাদের নেতৃত্বই থাকবে প্রধান। কিন্তু চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন কোনোভাবে জামায়াতের আধিপত্য মানতে নারাজ। এরই মধ্যে বিএনপির রাষ্ট্র সংস্কারের ৩১ দফাকে স্বাগত জানিয়েছে পীর সাহেব। চরমোনাই পীরের এমন অবস্থানে বিএনপি শিবিরে খুশির হাওয়া বইলেও জামায়াতে ইসলামের ভেতরে তৈরি হয়েছে চাপা ক্ষোভ। চরমোনাই পীরের এই অবস্থান কেবল কথার কথা নয়, বরং মাঠ পর্যায়ে তার লক্ষ লক্ষ মুরিদ ও ভোটারদের মনস্তত্ত্বে বড় প্রভাব ফেলবে। জামায়াতের সাথে আদর্শিক মিল থাকলেও রাজনৈতিক কৌশলে চরমোনাই এখন বিএনপির দিকে ঝুঁকছেন, এটি এখন দিনের আলোর মতো পরিষ্কার। রাজনৈতিক চিরন্তন সত্য হলো, এখানে শেষ কথা বলে কিছু নেই। জামায়াতকে পিছনে ফেলে বিএনপির হাত ধরা কি চরমোনাই পীরের নতুন কোনো রণকৌশল, নাকি এটি কেবল এই নির্বাচনী আসন ভাগাভাগির দর কষাকষি? আগামী কয়েক সপ্তাহের মধ্যেই হয়তো পরিষ্কার হবে এই রহস্যের আসল জট। প্রিয় দর্শক, রাজনীতির সকল এক্সক্লুসিভ আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।